আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে।
ইট কি ফালাইলো? হ্যাঁ,
ভাবি সেটাকে পরিষ্কার করতেছিল, কাটবে একা। এমনি স্ক্রিনে ছোট দেখা গেলেও মাছটা কিন্তু অনেক বড়।
যে মাছের গোসল করাইতেছে।
কয় কেজি হবে আমি জানি না, 3 কেজির উপরে হইতে পারে। ভাবি ভালো করে পাঙ্গাস মাছে ই থাকে তো, কালো কালো আঁচিল, সরি কালো থাকে অনেক, আঠালো আঠালো, এই জন্য ভাবি ভালো করে ছাই দিয়ে একটা পাতা দিয়ে ঘষতেছিল। ভাবি এখন মাছটা কাটবে, একে ওজন ভারী তুলতে পারতেছিল না, তারপরেও আস্তে আস্তে, ভাবির অনেক কোমর ব্যথা, তারপরেও ভাবি আস্তে আস্তে কাটতেছিল।
দাঁত থাকলে সে কাস কাটে, যে দল হয়েছে এনে দল কাটা না।
আর আমি দাঁড়ায় দাঁড়ায় আলাপ করতেছিলাম। মাথাটা কাটতেই ছিল না, অনেক কষ্ট, অনেক কষ্ট হচ্ছিল। মাথার হাড়টা অনেক শক্ত, অবশেষে কাটছে। এখন আস্তে আস্তে ভাবে টুকরা করে নেব।
ডগ ডগ আছিল।
আমার শাশুড়ি আম্মা আসলো, আম্মা ডিউটিতে যাইতেছিল,
কালার কি জানি,
ওই জন্য দেখার বেশি টাটকা
মাঝখানে দেখে গেলে ভাবি মাছ কাটতেছে।
এটা মানে বেশি টাটকা এই না, বর্তা না আর কি, মরছিল,
এখন আস্তে আস্তে ভাবে পিস পিস করে টুকরা টুকরা করে কাটবে সব।
এই জন্য আবার কালা ইয়ে আছিল।
না, ওই যে গেলাম তাহলে খাসি মাংস
তোমাদের যাদের যাদের আমার ভিডিও অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, কে কোথায় থেকে দেখছো কমেন্ট
আকে আইতাছে,
আরে আকি আরে ভুলতাছে না গো, তার মানে আপনার মনে করতেছে আকি আবার গেল কে?
করবা। আমার বাংলাদেশের ব্লগগুলো কেমন লাগে জানায়ও সবাই প্লিজ।
আইতাছে, আকে আইতাছে, আইতাছে।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।